তোমাকে প্রতিদিন দেখতে চাইতাম। আসলে কি জানো, তোমাকে প্রতিদিন দেখতে চাইতাম। ঠিক সকালবেলা চায়ের কাপের হাতে, ভাবনায় শুধু তুমি ঘোরাফেরা করতে। তোমার হাসির মধ্যে নিজেকে খুঁজে পেতাম, তোমার চোখের ভাষায় নিজে চুপ করে থাকা কথাগুলো বলে ফেলতাম। কিন্তু আজ আজ তো সেই চোখের দিকে তাকানোর সাহস নেই। আজ তুমি আর আগের মতো নেই। আমিও কি আগের মতো আছি? তোমার প্রতি ভালোবাসাটা ছিল একরকম নেশার মতো, যা আমার সকাল দুপুর রাত সব কিছুর মধ্যে মিশে ছিল। আর আজ আজ ভালোবাসা নয়, শুধু একরাশ শূন্যতা। তুমি চাইছো না আমি কথা বলি, তুমি চাইছো না যোগাযোগ রাখি, হয়তো আর বিরক্ত হতে চাও না। আমি জানি কারো জীবনে জোর করে থাকা যায় না। ভালোবাসা যদি একপাক্ষিক হয়ে যায় তাহলে তা শুধু কষ্ট দেয়, শান্তি নয়। আজ নিজেকে বলি, যাকে ভালোবেসে চোখে জল আসে, যার জন্য প্রতিদিন অপেক্ষা করতে ইচ্ছে করে, সেই মানুষটা যদি তোমার অনুভব না করে, তবে তোমার ভালোবাসা নিজের জন্যই বিষ হয়ে যায়। তোমাকে দেখলে আজও বুকটা কেমন যেন করে, তবুও আর বলি না কিছু। তোমার শান্তিতেই বাধা দিতে চাই না। তুমি যদি দূরে থাকতে চাও তবে দূরেই থেকো, তোমার সুখেই আমার শান্তি। আমি আর জোর করে কারো জীবনে থাকতে চাই না। যারা থাকতে চায় তারা একদিন ঠিকই ফিরে আসবে, আর যারা চলে যায় তারা কোনোদিনও ছিলই না।